পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আজকে দিব দুই হাজার আট মডেলের টয়োটা পাসো তেলের গাড়ি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এবং চ্যালেঞ্জ করতে পারবো যে দুই হাজার আটের পাসো এই রেটে কেউ দিতে পারবে কিনা। আমরাই দিতে পারতেছি, আমরাই opshamart, আমরাই দিতে পারতেছি চ্যালেঞ্জিং প্রাইজে, কেননা গাড়িটা সরাসরি মালিক থেকে আনা এবং সরাসরি মালিক থেকে গাড়িটা বিক্রয় হবে, যার কারণে আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিতে পারতেছি। দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত, অকটেন টাইপ এক হাজার সিসির গাড়ি। যারা খুঁজতেছেন যে স্কুল ডিউটি বা খুব অল্প ডিউটি, হ্যাঁ, জন্য আপনারা চাচ্ছেন এক হাজার সিসির গাড়ি চাচ্ছেন, যারা সিএনজিকে ভয় পান তাদের জন্য এই গাড়িটা খুবই খুবই সুন্দর একটা গাড়ি। মানে এক কথায় মানে আপনার ফুয়েল কস্টিং এতটাই কম, আপনি বলা ধারণা বাইরে এক লিটার তেলে মিনিমাম আপনি আঠারো থেকে মিনিমাম আঠারো কিলোমিটার প্লাস মাইনাস যেতে পারবেন আপনি এই গাড়িটা নিয়ে। তো আমি আজকে আমি গাড়িটা আপনাদেরকে যেহেতু পিছনে চলে আসছি কথা বলতে বলতে, আমরা পিছনটা আগে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, গাড়ি আপনার ব্যাকলাইট দোনোটাই অরিজিনাল বিল্ট ইন, গাড়ির সাথে জাপান স্টক যেটা গাড়ির সাথে সেটা ব্যাকলাইট আছে, গ্লাস এটা অরিজিনাল গাড়ির সাথে গ্লাস। আমি যদি আপনাদেরকে পেছন থেকে যদি একটু খুলে দেখাই, হ্যাঁ, গাড়ির কোনো এইখান থেকে যদি দেখে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখন পর্যন্ত জাপান কন্ডিশন আছে, বাংলাদেশে এখন পর্যন্ত এটা কোনো রং ডেন্টিং পেন্টিং করা হয়নি। আর এটার অবস্থা আমি দেখাবো, এটা মনিটর লাগানোর কারণে এই সেটটা খুলে রাখা হয়েছে। যদি আপনি মনে করেন যে আপনি জাপানের পার্টটা রাখবেন আপনার সাথে, আপনি রেখে দিতে পারেন, আর মনিটরটা আপনি চাইলে ইউজ করতে পারেন, সেটা আপনার এখন ব্যক্তিগত বিষয়। তো আমরা ভিউয়ার্স সামনের দিকে যাব, সামনের যে ইঞ্জিন কন্ডিশনটা আপনাদের একটু দেখাবো, ঠিক আছে? সামনে থেকে তুমি একটু ধরো, আমি ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাচ্ছি, ঠিক আছে? ভিউয়ার্স খুবই আনটাচ অবস্থায় আছে, দেখেন ভিতরে কিন্তু কোনো রং হয়নি বাংলাদেশে। হ্যাঁ, অনেকে কিন্তু রং করে ফকফকে করে রাখে, বাট আসলে এটা অ্যাজ it is কন্ডিশনে আছে। জাপানি স্টিকারটা পর্যন্ত এবং হিট প্রুফ যে পেপারটা পর্যন্ত কিন্তু এই লাগানো আছে গাড়ির সাথে। হ্যাঁ, আমরা এনে কোনো ওয়াশ পলিশ করি নাই, যার কারণে অ্যাজ it is condition অবস্থায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা। হ্যাঁ, খুবই সফট একটা গাড়ি, এগারো সিরিয়ালের এক হাজার সিসির গাড়ি। হ্যাঁ, এবং দেখেন হেডলাইটগুলা কোথাও কোনো ভাঙা ফাটা না, তবে একটু হালকা ঘোলা হয়েছে, আপনারা বললে আমরা এটাকে বব করে দিতে পারবো, ঠিক আছে? টায়ার কন্ডিশন অ্যালোরিং খুব ভালো একটা অ্যালোরিং আছে এবং টায়ার কন্ডিশনও কিন্তু খুব বেস্ট কন্ডিশন অবস্থায় আছে যদি দেখেন। এবং পিসের টায়ারটাও যদি দেখাই, পিসের টায়ারটা যদি দেখেন খুব ভালো বেস্ট কন্ডিশন আছে, আপনার মোটামুটি দেড় দুই বছর অনায়াসে চলবে। গাড়িটা যদি একটু ভিতর থেকে দেখায়, যদি অপশনগুলো যদি দেখাই, দেখেন অনেক গাড়িতে আপনার দামি দামি গাড়িতে কিন্তু একটা জিনিস থাকে না, সেটা হচ্ছে স্টিয়ারিং আপ ডাউন। আপনি এই গাড়িটা অনায়াসে স্টিয়ারিংটা আপ ডাউন করতে পারবেন। হ্যাঁ, দেখেন এটা কিন্তু দামি দামি যে গাড়িগুলো থাকে, যে অপশন যেসব গাড়িতে খুব মারাত্মক অপশনগুলো থাকে, মানে ফুল লোডে যে গাড়িগুলো আমরা বলে থাকি ওই ধরনের গাড়িগুলোতে এই স্টিয়ারিং আপ ডাউন থাকে, কিন্তু এটাতে কিন্তু আপ ডাউন আছে। আপনি চাইলে নিচা করে চালাতে পারবেন, চাইলে উঁচা করে চালাতে পারবেন, এখান থেকে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আর এরপরও আরেকটা আছে এখানে হেডলাইট আপনার অ্যাডজাস্টিং, হ্যাঁ এখানে হয়তো দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ এই যে এটা দিয়ে আপনি হেডলাইট অ্যাডজাস্ট করতে পারবেন, দূরে সামনে এই হেডলাইট অ্যাডজাস্ট করার সিস্টেম আছে। এবং একটা মনিটর আছে নয় ইঞ্চি মনিটরটা দেখা যাচ্ছে, এটা নতুন একটা মনিটর লাগানো কিছুদিন আগে। আমি প্রথমেই আপনাকে দেখালাম ব্যাকডালার যে এখানে একটা কাভারটা খুলে এখানে মনিটরটা বসায় দেওয়া হয়েছে। আপনি চাইলে মনিটর রাখতে পারেন বা আগের বিল্ট ইন কন্ডিশনে আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এবং খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা, অল অপশন অটো, হ্যাঁ চারোটা গ্লাস এবং ভিতরে সিট কাভারটা কিছুদিন আগে লাগানো হয়েছে। এটা ভিতরে সিটগুলো কিন্তু বেস এবং ভিতরটা কিন্তু বেস, সাথে ব্ল্যাক কম্বিনেশন করা আছে এবং কাভারটা স্টিয়ারিং এর সাথে মেরুন লাগানো হয়েছে। ভদ্রলোক উনি এটা পছন্দ করে লাগাইছে, খুবই সফট এবং নতুন। আপনি চাইলে এটা রাখতে পারেন অথবা আপনি অন্যটা আপনার পছন্দ মতো আপনি লাগাইতে পারেন। এখান থেকে যদি পিছন থেকে একটু দেখাও, হ্যাঁ, এবং দরজার প্যাডের ভিতরে কিন্তু স্পিকার, বিল্ট ইন স্পিকার গুলো দেওয়া আছে, আপনি দেখেন ওই দরজাও দেখতে পারেন। এবং প্রতিটা এখানে যে লকগুলো দেখেন, কোথাও এই বেবি লকটা পর্যন্ত যেভাবে গাড়ির সাথে আসছে ঠিক এভাবে আসছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ছিঁড়া ফাড়া, হ্যাঁ কোনো কিছু নেই, খুব ফ্রেশ একটা কন্ডিশন। মানে অনায়াসে আপনি পাঁচজন এই গাড়িতে নিয়ে চলাফেরা করতে পারবেন। হুম, এবং গাড়ির টান থেকে শুরু করে যদি বলেন গাড়িটা টেকনাফ তেতুলিয়া মানে যেখানে যান খুব সুন্দর সফট আপনি সার্ভিস পাবেন। কেননা আমি এই গাড়িটা দিয়ে আমার ঈদ হয়েছে, আমি গাড়িটা দিয়ে নিজে ব্যবহার করছি, যার কারণে কনফিডেন্সলি বলতে পারতেছি গাড়িটা আসলে খুব মারাত্মক ফ্রেশ। তো প্রাইজের বিষয়টা হচ্ছে যে প্রাইজের বিষয়টা অবশ্যই আমাদের এর আগে আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ঠিকানা হোটেল একাত্তর এবং মাহতাব সেন্টার ঠিক পিছনেই আমাদের শোরুমটা। আর এটা প্রাইস পড়বে খুবই অফার প্রাইজে দিচ্ছি, প্রাইসটা রাখা যাবে ছয় লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস এবং পেপার দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট, দুটোটা পেপার ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট, আর প্রাইস ফিক্সড রেট ছয় লক্ষ আশি হাজার টাকা। যারা এই দামে ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। অযথা আপনারা কমেন্ট করে বিরক্ত করবেন না, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। কেননা আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি ভালো রেসপন্স না করেন আসলে জিনিসটা খুব কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। তো আজকে এই পর্যন্তই বিদায় নেব। আমাদের অন্য অন্য গাড়িগুলো পেতে আমাদের পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।